আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম গাজীপুরের আলোচিত সেই পুকুর, সেটা হচ্ছে গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া খোকন ভাইয়ের পুকুর। খোকন ভাইয়ের পুকুরে চলে আসলাম। আমাদের খুরশেদ খুরশেদ ভাই একটা মাছ হিট করেছে। এখানে আছে আমাদের মিরাজ, এখানে আছে আমাদের শাওন ভাই। শাওন ভাই বসে আছে সিট নিয়ে। এখানে হাজী সাহেব একটা মাছ হিট করেছেন। আমরা এই হাজী সাহেবের মাছটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, কি মাছ হিট করেছেন।
ওটা আবরুক না মাছ
সিটটা হ্যান্ড ওভার করে দিয়েছেন আরেকজনের কাছে। তাই মাশাআল্লাহ, জটিল একটা পরিবেশ, জটিল পরিবেশে মাছ শিকার চলছে। খুবই সুন্দর একটা পরিবেশ। বেশ কিছু মাছ, বেশ কিছু মানুষের আহ সোতা নিয়ে আসছে মাছটা বড় হওয়ার কারণে, কারণ খোকন ভাইয়ের পুকুরে সাধারণত একটু বড় মাছই হয়। আমাদের শাওন ভাই, এখানে আছে আমাদের আপন ভাই, আরো লোকজনের উপস্থিতি আছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন নাহিদ ভাই? হাকিম ভাই উপরে উঠে পড়েন, হাকিম উপরে উঠে পড়েন। সিরিয়াল ধরো তাহলে আর কি।
দূরে গেলে বাড়ি দূরে গেলে লিয়ে পড়বো তুমি।
এই কই যা হাকিম ভাই পানিতে নেবেন না,
পাউডা ই হয়ে গেছে, একবার হুড়া হয়ে গেছে ভিজিয়ে।
রোদ্র দিয়ে দিব একটু পরে ধরো। কি মাছ একবার বাড়িও দেয় না, স্যুপ মেরা হলে বই দিছে।
এই দেখেন বুড়বুড়ি যে ছাড়ছে, অনেক বড় মাছ।
হ্যাঁ মাছটা বড় হইব।
কাতল হইতে পারে, বড় কাতল।
ছিপ টালগিতে ধরবেন নাকি?
আচ্ছা, ইন্না লিল্লাহি।
ওহ, মাছটি ছুটে গেছে, বড়ি হিটে ছিল সম্ভবত।
সব ছিল হাসান ভাই, হাসান ভাই ক্রেজি ক্রেজি।
মাছটি ছুটে গেছে, যার কারণে মাছটি তুলতে পারে নাই।
কোনটা লো? ওটা লে, ওটা লে। কালকে গেছিলাম সারাদিন কালকে মহিলা এটার মাঝে জড়িত।
অনেকগুলো সুতা প্যাঁচ লাগার কারণে, এই মাছ ছুটে যাওয়ার কারণে ওগুলো ছোটানোর চেষ্টা করতেছে।